তো আজকের ভিডিও শুরু করব বেশ কয়েকটা জাপানিজ বাইনোকুলার দিয়ে। এটা হচ্ছে নাইকন কোম্পানির একটা বাইনোকুলার। বেছে বেছে তিনটা মাল্টিমিটার বা ভোল্ট মিটার আমরা রাখছি আজকের ভিডিওতে, দুইটা জাপানিজ এবং একটা কোরিয়ান। তারপর আপনাদেরকে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো। এটা হচ্ছে একটা ইলেকট্রিক প্রেসার স্টিম স্টেরিলাইজার। আরেকটা স্টেরিলাইজার আপনাদেরকে দেখাতে চাই, একদম নতুনের মতো। এটা হচ্ছে মূল সুইচ। খুবই ইউনিক একটা মেরিন ক্লক আপনাদেরকে দেখাবো। এখানে একটা রুম টেম্পারেচার মিটার আমাদের কাছে আছে। একটা কনভার্টার আজকের ভিডিওতে আমি রেখেছি, খুবই হেভি, এবং এই কনভার্টারটাতে আমি খুবই বড় ধরনের একটা ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব। আসসালামু আলাইকুম, Inside Bhatiary YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মুশফিক বলছি। আমাদের দোকানের খুবই ইউনিক একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা একটু স্পেশাল, আপনারা নিশ্চয়ই ভিডিওর প্রথম অংশ দেখেই নিয়েছেন পুরো ভিডিওতে কি কি থাকবে। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা মূলত অনলাইন সেলার, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মালামাল পাঠাই। এই ভিডিও থেকে যে কোনো মালামাল পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপর আমাদেরকে ভয়েস মেসেজ দিবেন অথবা কল দিবেন। তো আজকের ভিডিও শুরু করব বেশ কয়েকটা জাপানিজ বাইনোকুলার দিয়ে। একেবারে প্রথমে আপনাদেরকে জাপানের ফুজিনন কোম্পানির এই বাইনোকুলারটা দেখাতে চাই। এইটা যদি আমি বলি এখন যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাইনোকুলার, তাহলে অনেকেই অ্যাগ্রি করবেন না, কারণ এটার উপরের কন্ডিশন দেখে। জাহাজের অরিজিনাল বাইনোকুলারগুলো আসলে এরকমই হয়, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এটার উপরের অবস্থা খুবই ভালো না। কিন্তু আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা মনে মনে ভেবেই নেন বা ধরেই নেন, এটার যে ইন্টারনাল কোয়ালিটি বা ক্লারিটি, এর চেয়ে ভালো আর বাইনোকুলার হইতে পারে না। এটা যারা আমাদের কাছ থেকে কিনবেন বা পারচেস করবেন, তারা হাতে পাওয়ার পরে যদি আপনার মনে হয় যে না, আমার এই কথার সাথে মিল নাই, তাহলে কুরিয়ার সার্ভিসের ভাড়া সহ আমরা রিটার্ন করে দিব, কোনো সমস্যা নাই। মানে ভিতরের ক্লারিটি এত ভালো, অথেন্টিক জাপানিজ একটা বাইনোকুলার। বাইনোকুলার আমাদের কাছে আরও আছে, কিন্তু আপনাদেরকে কনফিউজড না করার জন্য আমি বেছে বেছে তিন ক্যাটাগরির তিনটা বাইনোকুলার আজকের ভিডিওতে রাখছি। তিনটার মধ্যে এটা হচ্ছে একেবারে বেস্ট ভেরিয়েন্ট বলতে পারেন, বা সবচেয়ে ক্লারিটি বেশি এবং ফ্ল্যাগশিপ মডেল ফুজিননের। হ্যাঁ, খুবই গুড কন্ডিশনের একটা বাইনোকুলার। গুড কন্ডিশন বলতে ইন্টারনাল গুড কন্ডিশন, এক্সটার্নাল আমি খুব একটা গুড কন্ডিশন এটাকে বলতেছি না, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা নতুনের মতো না। হ্যাঁ, তো যারা মানে দেখে একেবারে মন ভরে যাবে এরকম একটা বাইনোকুলার চাচ্ছেন, তারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর কেউ যদি মনে করেন যে না, আমার উপরের কন্ডিশন ভালো লাগবে, তাহলে ঠিক এরকম দেখতে একেবারে চকচকা বাইনোকুলার 1500 টাকায় বাজারে নতুনও পাওয়া যায়। সেগুলো অ্যাকচুয়ালি বাইনোকুলার না, কাইন্ড অফ টয় বা খেলনা।
তো এই ফুজিনন বাইনোকুলারের পরে আছে হচ্ছে এইটা, এটা হচ্ছে নাইকন কোম্পানির একটা বাইনোকুলার 7x50। এটা মিড রেঞ্জের একটা বাইনোকুলার। কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, তুলনামূলক এটার চেয়ে একটু ভালো কন্ডিশন এটার, তবে একেবারে নতুনের মতো বলা যাবে না। যাদের বাজেট হচ্ছে মাঝামাঝি তারা এই বাইনোকুলারটা দেখতে পারেন। আর যারা একটু কম বাজেটের মধ্যে বাইনোকুলার চাচ্ছেন তারা এই বাইনোকুলারটা দেখতে পারেন। এটার যে ক্লারিটি খারাপ বা দেখতে ঘোলা ঝাপসা এরকম না, এটার দাম কম, তার কারণ হচ্ছে আমাদের কেনা কম। এখন কেনা কম কেন? কেনা কম তার কারণ হচ্ছে এই দুইটা binocular Japanese, authentic Japanese binocular, আর এটা একটা চাইনিজ ব্র্যান্ড। চাইনিজ ব্র্যান্ড বলেই এটার দাম আসলে কম। আর চাইনিজ যে কোনো জিনিসের ভ্যালু আসলে কম, সেকেন্ড হ্যান্ড হোক নতুন হোক দাম কম আর কি। তো যারা কম রেঞ্জের মধ্যে নিতে চান তারা এটা দেখতে পারেন। তিনোটাই কিন্তু 7x50 রেঞ্জের বাইনোকুলার। বেছে বেছে তিনটা মাল্টিমিটার বা ভোল্ট মিটার আমরা রাখছি আজকের ভিডিওতে, দুইটা জাপানিজ এবং একটা কোরিয়ান। আমি প্রথমে আপনাদেরকে জাপানিজ কাইসি ব্র্যান্ডের এই অ্যানালগ মাল্টিমিটারটা দেখাতে চাই। আপনারা হয়তো খেয়াল করলে এখানে দেখবেন কাইসি জাপান লেখা আছে। এই ধরনের মাল্টিমিটার খুব রেয়ার, মানে এগুলো শত শত পাওয়া যায় জাহাজে, চাইনিজ। আর মার্কেটে তো অভাবই নেই, 300 টাকা করেও পাওয়া যায়, তবে চাইনিজ। এই ধরনের জাপানিজ মাল্টিমিটার মার্কেটে তো পাওয়া যায়ই না, জাহাজেও খুবই রেয়ার। এখানে কাইসি জাপান লেখা আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং একদম সচল আছে। আর এটার স্পেসিফিকেশন অ্যান্ড প্রাইসের ব্যাপারে ধারণা যদি কেউ নতুন, মানে নতুন কীরকম প্রাইস বা এটার কি স্পেসিফিকেশন যদি দেখতে চান তাহলে কাইসি KF-20 লিখলে ইন্টারনেটে ডিটেল দেখতে পারবেন আমি আশা করি। এরপর যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে সানোয়া কোম্পানির একটা ডিজিটাল মাল্টিমিটার। এটা সানোয়া জাপানের অনেক পুরনো কোম্পানি। যারা এই ধরনের মিটার টিটার ইউজ করেন তারা নিশ্চয়ই অনেক ভালো জানেন আমার চেয়ে। এইখানে লেখা ছিল www.sanwa-meter.com.jp। এই জেপিটা শুধুমাত্র জাপানিজ ওয়েবসাইটে পড়ে থাকে, কিন্তু এইখানে মেড ইন চায়না লেখা ছিল, ওটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তবে এই ধরনের মিটারগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রেই এখন চায়নাতে ম্যানুফ্যাকচারিং হয়, কিন্তু এটা সানোয়ার অরিজিনাল একটা প্রোডাক্ট, চায়নাতে ম্যানুফ্যাকচারিং হলো, একদম সচল আছে। আমি ভিডিও শুরু করার জাস্ট 5 মিনিট আগেই এটা চেক করলাম, মানে ভোল্টেজ মেপে, এসি ভোল্টেজ মেপে এটা একদম সচল আছে। তো ডিজিটাল মাল্টিমিটারটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা হচ্ছে একটা কোরিয়ান ডিজিটাল মাল্টিমিটার, সাইয়ান কোম্পানির। এটাও বেশ ভালো জিনিস, তবে সানোয়ার মতো অত পপুলার না এই কোম্পানিটা, বাট খারাপও না। জাহাজে এই কোম্পানি, এই যে এটা SAEHN, সাইহান হয় আমার মতে ব্র্যান্ডের নাম, অন্য কিছু হইতে পারে। তো এটাও একদম সচল আছে। এটার সাথে প্রোবটা আমরা পাই নাই, একজোড়া ক্যাবেল বা প্রোব আপনাদেরকে কিনে নিতে হবে। এই কোরিয়ান মিটারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তারপর এখানে একটা পিএইচ মিটার আপনাদেরকে দেখাবো। এটাও একটা জাপানিজ পিএইচ মিটার, ব্র্যান্ডের নাম হচ্ছে হরিবা। আপনারা বাজারে যেই ধরনের পিএইচ মিটার সাধারণত দেখেন, খুব সস্তায় পাওয়া যায় মার্কেটে এখন পিএইচ মিটার। এটা তার চেয়ে একটু ডিফারেন্ট দেখতে। এটার পানি আসলে এই জায়গায় দিতে হয়, সেন্সরটা অ্যাকচুয়ালি এই জায়গায় পানি দিয়ে তারপর এটাকে অন করলে এখানে রিডিং আসে। টুইন পিএইচ ওয়াটারপ্রুফ এই ডিভাইসটা, compact pH meter B-211, Horiba Japanese brand. কারণ এই বক্সের সাথেই একটা পিএইচ স্ট্যান্ডার্ড সলিউশন আসছে। এটা হচ্ছে পিএইচ স্ট্যান্ডার্ড 7, অর্থাৎ আপনারা যখন এখানে 2-3 ফোঁটা দিবেন তখন ডিসপ্লেতে যদি পিএইচ 7 আসে তাহলে ধরে নিতে হবে এই ডিভাইসের ক্যালিব্রেশন ভালো আছে বা ডিভাইসটা অ্যাকুরেটলি রিডিং দিচ্ছে। এই যেখানে লেখা আছে হরিবা লিমিটেড, কয়োটো জাপান। হ্যাঁ, হরিবা জাপানেরই একটা কোম্পানি। এটা লাগবে আসলে এটা ইউজ করতে গেলে। যাই হোক, এটা অফ করে দিলাম। এটা একটা ছোট্ট বক্সও আছে, এই যে হরিবা কোম্পানি, এটা মনে হয় মডেল B-211, এই পিএইচ মিটারটার মডেল। তারপর আপনাদেরকে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো। এটা এই ভিডিওর খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, হয়তো সবার লাগবে না, লাগার কথাও না, কারণ এটা একটা মেডিকেল রিলেটেড জিনিস, একেবারে স্পেয়ার। টর্কশিটটা সাইডে রাখলাম। আজকে ভিডিওতে আমার কোনো সহযোগী নাই, তাই আমার রীতিমতো একটু কষ্ট হচ্ছে এক হাতে ঘাটাঘাটি করে দেখাইতে। এটা হচ্ছে একটা ইলেকট্রিক প্রেসার স্টিম স্টেরিলাইজার। এই প্রেসার স্টিম স্টেরিলাইজারটা হাসপাতালে ব্যবহার করা হয় অপারেশনের পরে যে যন্ত্রপাতি থাকে সেগুলোকে জীবাণুমুক্ত করার জন্য। আমি প্রথমে আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাই। এই হচ্ছে এটা ঢাকনা। এই পুরো জিনিসটা অ্যালুমিনিয়াম বিল্ড। এটা অনেকটা প্রেসার কুকারের মতো, মানে একটা ইলেকট্রিক প্রেসার কুকার আপনারা এটা বলতে পারেন চাইলে। বাট ডিফারেন্স হলো ইলেকট্রিক প্রেসার কুকারের উপরে এই ধরনের সিটি থাকে একটা, আর যেটাকে অন অফ করা যায় না এটাকে অন অফ করা যায়। আপনি সিটিটা মানে সরাসরি করে রাখতে পারবেন ওপেন, আবার চাইলে প্রেসারও দিতে পারবেন। আবার এখানে একটা প্রেসার গেজও আছে। আর এটার ভিতরে আছে বহু কিছু, আমি একটু আপনাদেরকে দেখাই। এটার অ্যাক্সেসরিজগুলো না দেখালে আপনারা তো বুঝবেন না। আজকের ভিডিও খুবই রিল্যাক্সলি আমি করতেছি, আমি আশা করি আপনারা বিরক্ত হবেন না।
এই হচ্ছে এটার সব জিনিসপত্রগুলো। এখানে প্রথমে একটা ইউজার ম্যানুয়াল থাকে, এটার নাম হচ্ছে প্রেসার স্টিম স্টেরিলাইজার। হ্যাঁ, চাইনিজ ভাষায় পুরো ইয়েটা, এই কি বলে ইউজার ম্যানুয়ালটা, এটা আপনারা পড়তে পারবেন না যদিও। আচ্ছা, বাকি জিনিসগুলো দেখানোর আগে একটু নেম প্লেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। অনেকেই নেম প্লেটের ছবি চান, আর আমি ছবি দিতে পারি না, এটা আমার একটা ব্যর্থতা। 220 ভোল্টের জিনিস, 50 হার্টজ, 1200 ওয়াট, মানে 6 অ্যাম্পিয়ার, আর সর্বোচ্চ 125 ডিগ্রি সেলসিয়াসে হয়তো বা এটা গরম করতে পারে ভিতরে। আমার মতে আরো বেশি হওয়ার কথা। যাই হোক, এটার সবগুলো জিনিস আছে। প্রথমে এইটাতে যে হ্যান্ডেলটা লাগবে, এটা হচ্ছে এই হ্যান্ডেলটা, স্ক্রুর মাধ্যমে ঢাকনাতে এটা লাগবে, ঠিক আছে। তারপরে মূল জিনিসটাও বের করা লাগে এখন। হচ্ছে মূল জিনিসটা, এটার ভিতরে একটা বাটি থাকে, এসএস এর বাটি, যেটা হচ্ছে আপনারা এই হিটারের উপর বসাবে। এই হিটারের উপর বসানোর জন্য এখানে একটা জিনিস দেওয়া আছে, তিন পাওয়ালা। এটাকে আসলে আমি এক হাতে ওপেন করতে পারবো না মনে হয়, বাপরে এটা খুবই টাইট। যাই হোক, এটা আসলে এইভাবে দিয়ে এইটার উপর বাটিটা বসায়। আমি আশা করি আপনারা বুঝে গেছেন, যেন হিটারে সরাসরি বাটিটা না লাগে। এরপরে এখানে একটা হাতল আছে, এই হাতলটা ডেকচির একদিকে লাগে পুরো ডেকচিটাকে ধরে কাত করার জন্য, এবং অপর দিকে আরেকটা হাতল আছে, এটা একটু ডিফারেন্ট টাইপের, এটা হচ্ছে এইভাবে লাগে, ঠিক আছে। তো দুই পাশে দুইটা হাতল, আর এটা হচ্ছে এটার মূল পাওয়ার কেবল, যেটা এইখানে লেগে যাবে 220 ভোল্ট। হ্যাঁ, মানে ওভারঅল সব অ্যাক্সেসরিজ আছে। আমার মনে হয় এর চেয়ে বেশি ডিটেল আপনাদেরকে দেখানোর প্রয়োজন নাই। মানে শুধু এই জিনিসটা কোথায় লাগায় এটা আমি বুঝতেছি না, ইউজার ম্যানুয়ালটা দেখলে বোঝা যাবে। আর স্ক্রুগুলো দেওয়া আছে, স্পেয়ার যে স্ক্রু এখানে প্রয়োজন, এগুলো এই প্যাকেটের ভিতরেই ছিল। এই স্ক্রু, বাবল র্যাপ, এসএস এর বাটি, তারপর হচ্ছে মূল ঢাকনা, সব একেবারে 100% কমপ্লিট। ইভেন এটার এই যে এটা ভিতরটা হচ্ছে এটার অরিজিনাল কার্টুন। তো এই স্টিম স্টেরিলাইজারটা যারা আমাদের কাছ থেকে নিবেন, অবশ্যই এটা বাসা বাড়িতে ইউজের জিনিস না। যাদের ডায়াগনস্টিক সেন্টার আছে, হাসপাতাল আছে, ল্যাব আছে, হয়তো এরকম কেউ নিবেন। আবার অনেক ডাক্তাররা বাসা বাড়িতেও রাখতে পারেন, টুকটাক কাজের জন্য হয়তো বা ডিফারেন্ট ডিফারেন্ট কাজে ইউজ করা যাবে। এটা আসলে যদি হিটারটা নিচে থাকতো, যে এইখানে যে হিটারটা আছে এটা যদি এটা নিচে থাকতো, তাহলে এটাকে নর্মাল একটা প্রেসার কুকার হিসাবে রান্না বান্নার জন্যও ইউজ করা যাইতো। এখনো যে করা যাবে না তা না, লিকুইড জাতীয় জিনিস রান্না করা যাবে, ধরেন ডাল টাল ইত্যাদি ইত্যাদি, যেটা হিটারের ক্ষতি করবে না। এখন আপনি যদি I think এই হিটার থাকা অবস্থায় ওইটাকে প্রেসার কুকার হিসেবে ব্যবহার করা সম্ভব, একেবারেই অসম্ভব না। তার কারণ এই হিটারগুলো বেশ শক্ত। ধরেন আপনি মাংসই পাকাইলেন, তবে হিটারের সাথে যেগুলো লাগবে এগুলো পুড়ে যাবে। সুতরাং আমরা বেশি বুদ্ধি না করি, এটা হাসপাতালের জিনিস, হাসপাতালের জিনিস হিসাবেই থাক। তো এটা যারা নিবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এটার প্রাইসের ব্যাপারে ধারণা নিতে পারবেন। আরেকটা স্টেরিলাইজার আপনাদেরকে দেখাতে চাই। এটাও একটা কমার্শিয়াল স্টেরিলাইজার আপনারা বলতে পারবেন, 220 ভোল্টের। এই ঢাকনা ঢাকনা সবই এগুলো স্টেইনলেস স্টিল, অর্থাৎ এসএস এর আর কি। এটার পাওয়ার কেবল হচ্ছে এটা, যেটা পিছনে লাগে, একটু পরে আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে এটা ট্রে, যেটা ডিটাচেবল, এখান থেকে খুলে ফেলা যায়। এটার উপরেই হচ্ছে আপনার যে সিজার টিজার বিভিন্ন জিনিসপত্র থাকে, যেগুলোকে স্টেরিলাইজ করতে চায় সেগুলো রাখবে এবং নিচে পানি থাকবে। ওই পানি প্লাস বাষ্পের হাই টেম্পারেচারের কারণে জীবাণুগুলো মারা যাবে। এই হচ্ছে এটার হিটার নিচে, খুবই ফ্রেশ কন্ডিশন। এটার প্যাকেট ট্যাকেট আমি পাই নাই, না হলে এসপিআর হিসাবে দাবি করতে পারতাম, মানে এরকম কন্ডিশন। ও আচ্ছা, এটা তো মনে হয় এইভাবেই বাজায় রাখে খুব সম্ভবত। হ্যাঁ, এটা আরো ওচা করা যায় আর কি। তো এই হচ্ছে এটার মানে কন্ডিশন। আর সামনের দিকটা একটু আপনাদেরকে দেখাই। এই যে আপনারা দেখেন একদম নতুনের মতো। এটা হচ্ছে মূল switch, power on off switch. On করলে এখানে এই লাইটটা জ্বলার কথা, এবং আপনারা যখন টাইম সেট করে দিবেন সর্বোচ্চ 60 মিনিট, মানে 1 ঘন্টা পর্যন্ত, যদি স্টেরিলাইজ হয়ে যায় তারপরে হয়তো সবুজ বাতিটা জ্বলবে। আর ক্লিনিংয়ের পরে এই ট্যাপটা ছেড়ে পানিগুলো হয়তো এদিক দিয়ে ফেলে দেওয়া যায় বা পানিগুলো নিয়ে ফেলা যায়। আচ্ছা, এটার মূল নেমপ্লেটটা আমি আপনাদেরকে একটু দেখাবো। এই হচ্ছে এটার পিছনের সাইডটা। এটার নেমপ্লেটটা এই জায়গায় আছে, এখানে মডেল লেখা আছে YXF-420। Volt হচ্ছে 220 ভোল্ট, 1500 ওয়াট, এবং সম্ভবত এটা 2005-এর মডেল, 2005টা ম্যানুফ্যাকচারিং ডেট বা কিছু একটা হয়তো বা লেখা হবে। 50 হার্টজ, মানে 1 হার্টজ থেকে 50 হার্টজ। এটাও একটা স্টেরিলাইজার, এটা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই ইউনিক একটা মেরিন ক্লক আপনাদেরকে দেখাবো। স্পেশালি ক্যাপ্টেনের রুমে থাকে এই ধরনের ঘড়িগুলো। পুরো জাহাজে কিন্তু এই ধরনের ঘড়ি থাকে না। পুরো জাহাজে কোন ধরনের ঘড়ি থাকে আপনারা নিশ্চয়ই আমার অন্যান্য ভিডিওতে দেখছেন, ইলেকট্রিক টাইপের ঘড়ি থাকে, যেগুলো আমরা অনেক ভিডিওতে দেখাইছি। বাট এই ঘড়িগুলো স্পেশাল এবং কালেক্টেবল জিনিস, শৌখিন জিনিস। যারা অত্যন্ত রুচিশীল আছেন তারা এই ধরনের ঘড়িগুলো বেশ দামি হয় আসলে। ধরেন এই ঘড়ির যেই দাম, সেই দাম দিয়ে মার্কেট থেকে হয়তো 10-20টা প্লাস্টিকের অল্প কম দামের ঘড়ি কেনা যাবে। তো ঘড়িটা একদম সচল আছে, কাঠের বডি, হ্যাঁ, এটা এরকম এরকম করলে এখানে লেফট রাইট হয়। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এখানে একটা রুম টেম্পারেচার মিটার আমাদের কাছে আছে। এই মিটারগুলো জাপানিজ। একসময় আমি এই মিটার অনেকগুলো বিক্রি করেছিলাম, এখন আমার কাছে নাই, এই একটা ভুলে রয়ে গেছে। যেমন 31 ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে এখন। এটাতে একটু ডেন্ট আছে সাইডে, এই যে এইখানে, তারপর এইখানে, আরও বিভিন্ন জায়গায় একটু ডেন্ট আছে। মানে একদম ফ্রেশ কন্ডিশন না, কিন্তু আমি আগে যেগুলো বিক্রি করেছিলাম অনেক ফ্রেশ কন্ডিশন ছিল। আগেরগুলোর চেয়ে অনেক দামও কমিয়ে রাখবো, কারোর লাগলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা কনভার্টার আজকের ভিডিওতে আমি রেখেছি, খুবই হেভি, এবং এই কনভার্টারটাতে আমি খুবই বড় ধরনের একটা ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব। জাহাজের ভিডিও যারা দেখেন, অর্থাৎ জাহাজের মালামালের ভিডিও যারা দেখেন, তারা নিশ্চয়ই কখনো না কখনো 100 ভোল্টের জিনিসপত্র নেওয়ার ইচ্ছে জাগছে, বা অনেকে অলরেডি ইউজ করেন, আবার অনেকে শুধুমাত্র কনভার্টার একটা বাড়তি দামে কিনতে হবে এই জন্য 100 ভোল্টের জিনিস ব্যবহার করতে পারেন না। আর 100 ভোল্টের জিনিস সবগুলো জাপানিজ হয়, বা 110 ভোল্টের মধ্যে অনেক ভালো ভালো জিনিস হয়। তো কেউ যদি চান একটা কনভার্টার কিনে রাখবেন একটু রিজনেবল প্রাইসে, তাহলে আপনারা এই কনভার্টারটা দেখতে পারেন। রিজনেবল বলতে এমন না যে আমি 60 টাকা কেজি মানে লোহার দামে দিয়ে দিতে পারবো। রিজনেবল বলতে আমি মিন করেছি যে আগে আমি যেই দামে বিক্রি করেছি তার চেয়ে অনেকখানি কমে আপনাদেরকে দিব। এবং কনভার্টার কেনার ক্ষেত্রে আপনাদেরকে একটা পরামর্শ আজকের ভিডিওতে আমি দিয়ে দেই। যদি আপনারা কনভার্টারের ওজন দেখে কনভার্টার কিনেন, অর্থাৎ ওজনে অনেক ভারী এমন কনভার্টার কিনেন, তাহলে আপনি ঠকে যাওয়ার সম্ভাবনা 0%। আর তার মানে আবার এই না যে কনভার্টারের ওজন একটু কম হইলে ওইটা একেবারে থার্ড ক্লাস কনভার্টার, এরকম না। অনেক কনভার্টার আছে একটু লাইট ওয়েট হয় কিন্তু ভালো হয়। তো লাইট ওয়েটের মধ্যে ভালো কনভার্টারও হয়, খারাপ কনভার্টারও হয়, কিন্তু ওয়েট বেশির মধ্যে খারাপ কনভার্টার হয়ই না। ওয়েট বেশি মানে ডেফিনেটলি ওটা খুবই ভালো মানের একটা কনভার্টার। যারা মানে চাইনিজ কিছু কনভার্টার আছে কম ওয়েটের থাকে, যেগুলো কস্ট কাটিংয়ের জন্য তারা মানে অ্যালুমিনিয়াম দিয়ে বানায়, কোরটাকে ছোটো করে দেয়, অথবা মেটাল কোরের পরিবর্তে এক ধরনের কার্বন ইউজ করে। অনেক কস্ট কাটিংয়ের পদ্ধতি চাইনিজ চোরাইয়ারা জানে। তো যাই হোক, আজকের ভিডিওতে অনেক বয়ান হয়ে যাচ্ছে, আপনারা বোঝার জন্য জানার জন্য আমি আসলে দুই লাইন বেশি বলি। সবাই তো আর এক্সপার্ট না, সবাই মানে কনভার্টারের ব্যাপারে খুব যে ভালো বুঝে তাও না। তো এইটা একটা তামার কয়েলের কনভার্টার, খুবই সিম্পল, কোনো ঝামেলা নাই। এই যে এখানে 220 ভোল্ট লেখা দেখতে পাচ্ছেন, 220 ভোল্ট জাস্ট এদিকে ইন হবে এবং এইখান থেকে 110 আউটপুট হয়ে যাবে। এই যে এখানে কেবল লাগাইতে হয়, কেবল লাগিয়ে আপনারা মাল্টিপ্লাগে লাইন দিয়ে দিবেন 110-এ, আর এদিক দিয়ে একটা পাওয়ার কেবল লাগিয়ে 220 ইন করবেন। এটা 2000 বিয়ের একটা কনভার্টার। 2000 বিয়ে হওয়ার পরেও আপনি 20 মিনিট আধা ঘন্টার জন্য এটা থেকে 3000 বিও ইউজ করতে পারবেন। অনেকের কাছে অযৌক্তিক মনে হইতে পারে, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে দিব, আপনি এই কনভার্টার থেকে 3000 বিয়ে আধা ঘন্টা এক ঘন্টা ইউজ করবেন, কনভার্টার জ্বলে যাক পুড়ে যাক আমাকে ফেরত দিয়ে দিবেন, এরকম গ্যারান্টি আছে। তো ডিসকাউন্টের ব্যাপার যেটা বলতেছিলাম, এই কনভার্টারটার ওজন হচ্ছে 25 থেকে 26 কেজির মতো, অনেক বেশি ভারী। আমরা নর্মালি 5-6 হাজার টাকা যে কনভার্টার বিক্রি করি, এগুলো 7-8 কেজির মতো ওজন হয়। হ্যাঁ, তো 26 কেজির এই কনভার্টারটা আমরা ইতিপূর্বে 12,000 টাকা করে বিক্রি করেছি। ডিসকাউন্ট দিলেও সর্বোচ্চ 1000 টাকা ডিসকাউন্ট দিয়েছি, এর বেশি না, মানে 11-র নিচে বিক্রি করি নাই। কিন্তু আজকের ভিডিওতে এই কনভার্টারটা আপনারা আমাদের কাছ থেকে 9000 টাকায় নিতে পারবেন, অর্থাৎ মোটামুটি 3000 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আমি জানি অনেকের কাছে 9000 টাকা অনেক বেশি, কারণ 9000 টাকা দিয়ে শুধু একটা কনভার্টার কিনাই এটা ছোটোখাটো বিষয় না। যাদের সেই রকম সামর্থ্য আছে, ইনকাম ভালো, হ্যাঁ, তারাই শুধুমাত্র 100 ভোল্টের জিনিস চালানোর জন্য 9000 টাকা দিয়ে একটা কনভার্টার কিনতে পারবেন। তবে এতে করে আপনারা লাভবানও হবেন, কারণ 100 ভোল্টের জিনিসের যেই কোয়ালিটি হয় এগুলো 220-তে খুব কমই হয় বলতে গেলে। যাই হোক, আমি আরও 500 টাকা কমাই দিব, 8500 টাকায় এই কনভার্টারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেগুলো আমরা 12,000 টাকায় বিক্রি করেছি। এখন এই 8500 টাকা এই কনভার্টারের প্রাইস হিসাবে রিজনেবল কিনা এটা কীভাবে বুঝবেন? সবার সম্পর্ক আমার সাথে ভালো এরকম না, আপনাদের নিশ্চয়ই আরও এরকম মানুষজন আছে জাহাজ ঘাটা, এক একজনের এক একজনের সাথে সম্পর্ক ভালো। আপনারা শুধু এই ইনফরমেশনটা নেবেন যে শিপইয়ার্ডে কনভার্টার কত কেজি বিক্রি হয়। মানে কনভার্টার কিন্তু জাহাজ ঘাটায় কেজিতে বিক্রি হয়, কেজি দরে পার কেজি 400, 500, 300, 200 বিভিন্ন রেটে বিক্রি হয়। তা আপনারা শুধু একটা স্ট্যান্ডার্ড প্রাইস জানবেন যে জাহাজ ঘাটায় কনভার্টার কত কেজিতে বিক্রি হয়। আপনার পরিচিত কারোর কাছ থেকে আপনি জানবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে 26 কেজি বা 25 কেজির এই কনভার্টারটা 8500 টাকা হলে দাম বেশি না কম না মিডিয়াম, আপনি জেনে নেবেন। এখানে আরেকটা স্টেরিলাইজার আমাদের কাছে আছে, মেড ইন জার্মানি। সরি, এটা স্টেরিলাইজার না, এটা ইনকিউবেটর। এটা একটা জার্মান মেড ইনকিউবেটর, যদি কারোর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, 220 ভোল্টের। এবং ভিডিওর শেষে আপনাদেরকে যে জিনিসটি দেখাবো, এটা হচ্ছে একটা প্রেসার গেজ। যারা এসি ফ্রিজ নিয়ে কাজ করে তাদের এই ধরনের প্রেসার গেজ লাগে। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। এটার স্পেয়ার পাইপও এখানে আছে, ইভেন ক্যারিং বক্সও আছে। আমি একটু এটা আপনাদেরকে এখান থেকে খুলেই দেখাই। এই হচ্ছে এটার ওভারঅল কন্ডিশন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এবং বুঝতে পারছেন। বেশ রিজনেবল দামে দিয়ে দিব, যদি কারোর লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে। আমি আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে একটা লাইক দেওয়ার জন্য অনুরোধ রইল, বা কমেন্ট করে জানাতে পারেন কেন আপনার ভালো লাগেনি। ভিডিওর প্রথমে যেমনটি বলেছিলাম, এই ভিডিও থেকে যে কোনো কিছু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপর আমাদেরকে কল দিবেন। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।